এরকম ঘটনা আমরা শুনেছি। তার জন্য আমরা দোয়া করব। আপনারা জানেন যে একটা দোয়ার অনুষ্ঠানে, মিলাদের অনুষ্ঠানে কি হয়? তবারক বিতরণ হয়, হয় না? হয় মিষ্টি হিসাবে তবারক বিতরণ হয়, না হয় খিচুড়ি রান্না করে এক প্লেট খিচুড়ি খাওয়ানো হয়। কিন্তু আমরা কি করেছি, আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এইসব না করে আপনারা এই যে আমাদের যে অল্প আয়ের মানুষ যারা রয়েছে, সামনে ঈদ, তাদের ঈদের সময় কিছু বাড়তি টাকার প্রয়োজন হয়, কিন্তু তারা যেটুকু আয় করে সেই টাকা দিয়ে তাদের ঈদের সময় দেখা যায় যে একটু বেশি খরচ হয়, পোলার চাল কিনতে হয় অথবা একটু চিনি সেমাই কিনতে হয়, তারা কিনতে পারে না, কারণ তাদের দৈনন্দিন যে চাল ডাল তরকারি লাগে সেটাই কিনতেই তাদের কষ্ট হয়। তারপরে আবার ঈদের সময় বাড়তি খরচ করার সাধ্য তাদের থাকে না। সেই জন্য তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে আপনারা ওই তবারক ওইভাবে না দিয়ে আপনারা ওনাদেরকে কিছু খাদ্য সামগ্রী দেন। খাদ্য সামগ্রী দিলে তারা এই খাদ্য সামগ্রীটা যদি 5 দিন তারা খেতে পারে, আপনারা যেটা দিবেন 5 দিন যদি তাদের সংসারটা চলে, তাহলে এই 5 দিনে তারা যে আয়টা করবে সেই আয় দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় অন্যান্য, কারো কাপড় ছিঁড়ে গেছে কাপড় কিনতে পারবে, কেউ ওষুধ কিনতে পারছে না ওষুধ কিনতে পারবে ওই টাকাটা বাঁচিয়ে, বা বাচ্চাদের জন্য হয়তো ঈদের সময় কিছু কিনবে, স্যান্ডেল নাই স্যান্ডেল কিনবে, বা একটু সাবান কেনা প্রয়োজন সাবান কিনবে। এটা উনি আমাদেরকে এইভাবে পরামর্শ দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন। আমরা ওনার নির্দেশ মতো আমরা সেটাই করেছি। এখানে তবারক হিসেবে আমরা খেয়ে দিয়ে এটাকে নষ্ট হয়ে যেত, একবেলা খেতাম কি আর হতো, একবেলা কি আর সবাই খেতে পারতো? আপনার পরিবারের 5 জন সদস্য সবাই কি এখানে এসেছে? সবাই তো আসে নাই। তা আজকে যদি আমরা আপনাদের হাতে একটা খাদ্য সামগ্রীর প্যাকেট দিতে পারি, তাহলে এখানে চাল আছে, ডাল আছে, চিনি আছে, পোলার চাল আছে বা অন্যান্য যাই আছে, আপনার বাড়িতে নিয়ে সবাই মিলেমিশে একটু রান্না বান্না করে 5 দিন 7 দিন আপনারা খেতে পারবেন। এটা আপনাদের জন্য একটা উপকার হবে, ঠিক না? এই বিবেচনা করে আজকে এই যে আমাদের ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা এই সিদ্ধান্তটা নিয়েছে এবং এই কাজটি করেছে। আমি এখানে আসার আগে এই যে নাভানা কদমতলিতেও এই কাজ করে এসেছি, সেখানেও 500 জনের মধ্যে এই খাদ্য সামগ্রী তুলে দিয়ে এসেছি। আমরা এই কাজটা করি। আমাদের দল কিন্তু এখনো রাষ্ট্র ক্ষমতায় নাই। রাষ্ট্র ক্ষমতায় গেছে আমাদের দল? সরকার গঠন, আমাদের দল কিন্তু সরকার গঠন করে নাই। আমরা গত 15 বছর অনেক কষ্ট করেছি, কিন্তু তারপরেও আমরা আপনাদের অধিকার আদায়ের জন্য সবসময় আপনাদের পাশে থেকেছি এবং আমরা সবসময় পাশে থাকব। কারণ বিএনপির সৃষ্টি হয়েছে জনগণের সেবা করার জন্য, জনগণের মধ্য থেকেই বিএনপি দলটার সৃষ্টি হয়েছে। লুটে পুটে খাওয়ার জন্য বিএনপির সৃষ্টি হয় নাই। এই লুটে পুটে খাওয়ার অভ্যাস হলো আওয়ামী লীগের। আওয়ামী লীগ যখনই দেশে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, তারা লুটে পুটে খেয়েছে, বিদেশে পাচার করেছে, দেশে অভাব অনটন হয়েছে। আপনাদেরকে 300 টাকা কেজি পেঁয়াজ খেতে হয়েছে, আপনাদেরকে 100 টাকার বেশি আলু খেতে হয়েছে। এটা বাংলাদেশে আলু হয়, বাংলাদেশে পেঁয়াজ হয়, তাহলে এটার দাম 300 টাকা হবে কেন? এটা 30 টাকা হওয়ার কথা, এর বেশি তো হওয়ার কথা না। এটা কারা করেছে? আওয়ামী লীগের লোকেরা প্রধানমন্ত্রীর নির্দেশে তারা এইসব মাল আটক করেছে। আটক করে গোডাউনে রেখে তারা মাল বাজারে ছাড়ে নাই, দাম বাড়িয়েছে, দাম বাড়িয়েছে, অভাব সৃষ্টি করে দাম বাড়িয়েছে। বাড়িয়ে পরে আস্তে আস্তে দরকার বাজারে 10 বস্তা আলু, তারা ছেড়েছে 2 বস্তা আলু। এভাবে ছেড়ে ছেড়ে দাম বাড়িয়ে বাড়িয়ে তারা এই টাকাগুলো, জনগণের টাকাগুলো তারা তাদের পকেটে ঢুকিয়েছে। ঢুকিয়ে এই টাকা কি করেছে? দেশে তো বাড়ি গাড়ি আরামায়েশ করেছে, আবার বিদেশেও তারা টাকা পাচার করে দিয়েছে। এই জন্য দেশে আজকে এত অভাব। এই যে দেখেন বর্ষাকাল, তারপরেও পেঁয়াজের দাম কম, তারপরেও দেখেন কাঁচামরিচের দাম এখন তুলনামূলক আগের চাইতে কম। আওয়ামী লীগের আমলে আরো বেশি ছিল না? আরো বেশি ছিল, এখন তার চাইতে অনেক কম। এই আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো এখনো, তাহলে 300 টাকা হইতো কাঁচামরিচ। তারপরে গত বছর 800-900 টাকাও হয়ে গেছিল কাঁচামরিচের কেজি, মনে আছে তো? এই যে দেখেছেন কিভাবে তারা আপনাদের টাকা, আমাদের টাকা তারা তাদের পকেটে নিয়ে গেছে। চিন্তা করেন, আমরা বাজারে গিয়ে 10 টাকায় কাঁচামরিচ।